বন্ধুরা, এক বসন্তকালে চারিদিকে অনেক ফুল ফোটে, তোমরা জানো। তা আমি যে বনের কথা বলছি সেখানেও অনেক ফুল ফুটেছে, অনেক ফুল, রং বেরঙের ফুল। বসন্তকাল, অন্যান্য গাছেও কচি কচি পাতা, অনেক সুন্দর, অনেক সুন্দর সব কিছু। তবে সেখানে অনেকগুলো গোলাপ ফুটেছে, লাল গোলাপ। গোলাপ গাছটাকে সবাই মুগ্ধ হয়ে দেখে, প্রশংসা করে। আর গোলাপ গাছ দিনে দিনে খুব অহংকারী হয়ে উঠেছে, খুবই অহংকারী। সে মনে করে সে হচ্ছে বেস্ট গাছ ওখানকার। পাশের পাইন গাছ বলছে, বাহ গোলাপ, তোমাকে যে কি সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগে তোমাকে দেখলে। গোলাপ আর একটু মানে রাঙা হয়ে ওঠে লজ্জায় আর গর্বে। তারপরে বললো, আমার যদি এরকম রূপ থাকতো, এরকম ফুল ফুটতো, কি ভালোই না হতো। দেবদারু গাছ বলছে, পাইন গাছ তুমি দুঃখ করছো কেন? তুমি তো তোমার মতন করে সুন্দর, সবার সবকিছু থাকে না। গোলাপ তখন বলল, তার লেগেছে সবার সবকিছু থাকে না বলতে, আমি সবচাইতে বেশি সুন্দরী, গোলাপ বলছে। তখন সূর্যমুখী ফুল বলল, অমন করে বলো না গোলাপ, আরও তো অনেক ফুল আছে, সবারই এক এক রকম বিশেষ বিশেষ সৌন্দর্য আছে। গোলাপ বলছে, কিন্তু আমি সেরা, কারণ সবাই আমার দিকেই কেবল তাকিয়ে থাকে, অন্য ফুলেরাও আমার দিকে তাকিয়ে তাকিয়ে প্রশংসা করে, সুতরাং আমি সেরা। তো এরকম চললো। আর গোলাপের ঠিক পাশে ছিল ফণি মনসার ঝোপ। ফণি মনসাকে গোলাপ একদম দেখতে পারে না। সে বলছে, দেখো ফণি মনসাটার দিকে দেখো, এই ফণি মনসা সারা গায়ে কীরকম কাঁটা, বিচ্ছিরি দেখতে, মনে হয় ঈশ্বর একে শুধু শুধুই বানিয়েছে। আরেকটা গাছ বলল, তোমার গায়েও তো কাঁটা আছে, এরকম বলো না, সব গাছকেই সৃষ্টির পিছনে স্রষ্টার কোনো না কোনো চিন্তা আছে। গোলাপ বলল, আমার কাঁটার সাথে ফণি মনসার কাঁটার তুলনা এ আমি মানি না, ফণি মনসা একেবারে অপদার্থ, কোনো কাজে লাগে না। ফণি মনসা কিছু বলে না। পাইন গাছ বলল, না গোলাপ বোন, এভাবে বলো না। তো বসন্তকাল শেষ হয়ে তো আসলো আস্তে আস্তে গ্রীষ্ম। গ্রীষ্মকালে বনের মধ্যে খুব কষ্ট শুরু হলো। রোদ রোদ, তীব্রতা, পানি নাই, বৃষ্টি নাই, তারা আস্তে আস্তে সবাই নিস্তেজ হয়ে যাচ্ছে। গোলাপ গাছের অবস্থা খুব খারাপ।
অথচ দেখা যাচ্ছে ফণি মনসা আগের মতোই তাজা আছে। একটা চড়ুই পাখি একদিন এসে ফণি মনসাকে ঠুকরে ফুটো করে সেখান থেকে সুন্দর পানি পান করে নিজে তাজা হয়ে চলে গেল। গোলাপ এটা খেয়াল করছে। আরও দেখে অন্যান্য পাখিরাও আসে। শেষে সে এত খারাপ ব্যবহার করেছে এতদিন ফণি মনসার সাথে, বলেছে প্রতিবেশী হিসেবে তোমাকে পেয়ে আমি লজ্জিত, এরকম বলেছে, এত খারাপ কথা বলেছে। এখন ফণি মনসার সাথে কথা বলতে তো তার সংকোচ হচ্ছে। পাইন গাছকে সে জিজ্ঞেস করে, ওরা ফণি মনসার কাছে কেমনে পানি পাচ্ছে? তখন পাইন গাছ বলে, ফণি মনসা তার কাণ্ডের মধ্যে পানি সঞ্চয় করে রাখে, যাতে বিপদে অন্যান্য পাখিদেরকে সে সহায়তা করতে পারে, বনের অন্যান্য প্রাণীদেরকে। তুমি যদি পানি চাও, তোমার যদি কষ্ট হয় পানির অভাবে, তুমি ফণি মনসাকে বলো, সে বলে দিলে চড়াই পাখি ওখান থেকে পানি নিয়ে নিয়ে তোমার গাছের গোড়াটা ভিজাই দেবে। অবশেষে প্রচণ্ড তৃষ্ণায় গোলাপ গাছ ফণি মনসাকে অনুরোধ করল। সাথে সাথে ফণি মনসা খুব খুশি হয়ে গোলাপ গাছের ডাকে সাড়া দিল, বলল নিশ্চয়ই আমি চড়াই পাখি আসলে ওকে বলবো যেন তোমাকে কিছু পানি দেয়। তারপরে চড়াই পাখি যখন আসলো, ফণি মনসা বলে দিল, চড়াই পাখি ওখান থেকে পানি এনে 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 গোলাপ গাছের গোড়ার চারদিকটা ভিজিয়ে দিল। তখন গোলাপ বুঝলো এত অহংকার করা ভালো না, যেহেতু আমরা একই জায়গায় থাকি, পরস্পর পরস্পরের সাথে সদ্ভাব বজায় রাখলে কোনো লোকসান তো নাই, অনেক লাভ আছে। কেমন লাগলো গল্পটা বন্ধুরা বলো দেখি, কমেন্টে জানাইও কেমন। ভালো থেকো, আবার যেন দেখা পাই।